উপজেলার নির্বাচন অনুষ্ঠিত হবে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা প্রার্থীতা প্রার্থী হয়ে আপনাদের কাছে ভোট ভিক্ষা চাইতে এসেছি। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা জানেন বিগত দিনে আমি এই দিনাজপুর সদর উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান ছিলাম। তখন কিন্তু আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে ছিলেন বাবুল আক্তার। তিনি আমার মামা হন, তিনি মারা গিয়েছেন। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। উনি যেদিন মারা গেলেন সেদিনে কেন জানি হঠাৎ করে মাথায় আসলো, এবার যদি আমরা আমার যে প্রতিপক্ষ তার স্বামীকে যদি আমরা চেয়ারম্যান বানাই তাহলে মনে হয় আমাদের এই চার নাম্বার শেখপুরা ইউনিয়নটি ভালো চলবে। কিন্তু আসলে ভালোর ভিতরে যে এত খারাপ থাকে এটা কিন্তু জানা ছিল না। মানুষ যে বেঈমান হয়, এত বেঈমান হয়, জাতীয় বেঈমান হয়, এটা কিন্তু আমার জানা ছিল না। চার নম্বর শেখপুরা ইউনিয়নের প্রত্যেকটা মানুষ জানে আমি এই মমিনুল ইসলামের জন্য কত কি করেছি। আপনারা সবাই জানেন, আপনাদের সকলের জানা আছে আমি উনাকে কেমন করে চেয়ারম্যান বানিয়েছি। উনি চেয়ারম্যান হয় না, উনি চেয়ারম্যানই ভোট পায় না, উনাকে কেউ চিনতেইছেই না। আমি যখন মাধবপুরে উনার ভোট চাইতে গিয়েছি, একজন আমাকে জিজ্ঞাসা করেছে, ভাইস চেয়ারম্যান মহোদয় আপনি এটা কি করতেছেন, কাকে আপনি চেয়ারম্যান বানানোর জন্য আসছেন, ওইটা উনাকে তো আমরা চিনি না। তখন আমরা কি করব, নিরুপায় হয়ে আমি হাসপিল না পাঁচ হাজার ভোট ঢুকিয়ে দিয়ে তাকে আমি নির্বাচিত করে চেয়ারম্যান বানিয়েছিলাম ভালোর জন্য। কিন্তু আসলে ওদের চাল চুরি করে হাত করা পরে থানায় যাবে এটা কিন্তু কখনো ভাবিনি, এটা কখনোই ভাবিনি আমি এত খারাপ হবে, ইউনিয়ন পরিষদটাকে একটা মদের আখড়া বানাবে এটা কিন্তু কোনোদিন আমি চিন্তা করিনি। তাই আপনাদের কাছে আমি অনেক দুঃখে অনেক কষ্টে আমি আপনাদের কাছে এসেছি। আপনারা ব্যালটের মাধ্যমে চার নম্বর শেখপুরা ইউনিয়নের মানুষ আমাকে ভোট দিয়ে দেখিয়ে দিবেন এখানে কোনো দুর্নীতি বাজের আর কোনো রাস্তা থাকবে না। আপনারা জানেন আগামী দিনে যদি সে ওর ওয়ার্ডকে আজকে সে আমার বিরুদ্ধে দাঁড়িয়ে দিয়েছে, আমার বিরুদ্ধে ভোট করার জন্য দাঁড়িয়ে দিয়েছে, আপনারা ব্যালটের মাধ্যমে জবাব দিয়ে দিবেন এই চার নম্বর শেখপুরা ইউনিয়নে আর চোর হবে না, চোরকে আমরা ভোট দিব না। এটা আপনারা মনে রাখবেন। ডাবলু মামার কাছে আমি ক্ষমা চেয়েছিলাম, কারণ উনার দুইটা বোন আমার চাচি, একটা বোন মারা গিয়েছে, পরে তার ছোট বোনকে আমরা আমার চাচার সাথে বিয়ে হয়েছে। আমি মামার কাছে এসে আমি আমি মাপ চেয়েছি, আমার মামারকে বাদ দিয়ে আমি ওই লোকটাকে আমি প্রতিষ্ঠিত করেছি। শুধু তাই নয়, উনি বাজার করতো ব্যাগে করে, চাল কিনতো ব্যাগে করে, আমি তাকে চালের বস্তা কিনা শিখিয়েছি।
এইটুকু আমি হাসপিন লুনা করেছি। আপনারা চার নম্বর শেখপুরা ইউনিয়নের মানুষ সবাই জানেন। আজকে সে তার বউকে আমার পিছনে লাগিয়ে দিয়ে, আমার প্রতিপক্ষ বানিয়ে দিয়ে আজকে এই এমদাদ সরকার দিনাজপুর সদর উপজেলাটাকে এবং এই মামিনুল ইসলাম এই দিনাজপুর সদর উপজেলার বিল্ডিং সহ বিক্রি করার একটা যোগসূত্র করেছে। সেজন্য তারা সভাপতি সেক্রেটারি হয়ে কি করে তারা দুইজনে এরকম পদ নিতে চায়, এই বিচারটা আমি আপনাদের কাছে দিয়ে গেলাম। তাই আপনাদের কাছে আমি বেশি কিছু বলতে চাই না, শুধু এইটুকু বলতে চাই, আগামী দিনে আপনারা এই চার নম্বর শেখপুরা ইউনিয়নে একজন ভালো মানুষকে, আমার ডাবলু মামা আছে, তাকে আপনারা নির্বাচিত করে আপনাদের হক আদায় করবেন। আমি আপনাদের সাথে থাকবো। আমি আপনাদেরকে আজকে কথা দিয়ে গেলাম, আপনাদের সাথে আমি থাকবো। ডাবলু মামাকে চেয়ারম্যান বানিয়ে দেখিয়ে দিব। আমরাও কিন্তু মানুষ গড়ার কারিগর। আমি হাসপিন লুনা কারো দশ টাকা খাই না, আমি হাসপিন লুনা ভিক্ষা করি না, আমি হাসপিন লুনা কারো হাত পাতে কোনো কিছু নেই না। আপনাদের কাছে আমার চাওয়া পাওয়ার কিচ্ছু নাই, আমার কোনো সন্তান নাই, আমার বাবা মাও নাই, আমি খুব একা মানুষ। আমি একটা গাড়িতে করে ঘুরে বেড়াই, একটা দোতলা বাড়িতে আমি ঘুমাই। আমি যদি দশ টাকা ইনকাম করে থাকি, আপনাদের জন্য আমি আট টাকা খরচ করব। আপনাদের পাশে থাকবো, আপনাদের জন্য আমি কাজ করব। আপনাদের পাশে থেকে আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমি কাজ করতে চাই। আমি যেগুলা অবহেলিত বঞ্চিত যে যুব সমাজ এবং যে নারীরা আছে, আমি তাদের জন্য কাজ করতে চাই। আপনারা দয়া করে আমার প্রজাপতি মার্কায় ভোট দিবেন। এখানে যে চেয়ারম্যান পদপ্রার্থী আছেন, আমি বলেছিলাম, আমি একটা জায়গায় বক্তব্যে বলেছি, আমার সন্তান নাই, আমি নিঃসন্তান। সেই রবিউল ইসলাম সোহাগ আমাকে বলেছে যে এইটাই আমার মা, আর এই ছেলেকে, এই ছেলেটাকে আপনারা ভোট দিবেন, আমার ছেলেকে। আমার ছেলে একজন সৎ, যোগ্য, ভদ্র, মার্জিত মানুষ। সে কোনোদিন নেশা খায় না, সে কোনোদিন মদ খায় না, সে কোনো মাগিবাজি করে না। আপনারা তাকে ভোট দিয়ে উপজেলা পরিষদে বসান, আপনারা দেখবেন আপনাদের অধিকার আপনারা আদায় করতে পারবেন ইনশাল্লাহ। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, আপনারা আর ভুল নয়, আর ভুল আমরাও করব না। আমিও ভুল করেছি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমি অনেক বড় ভুল করেছিলাম, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আপনারা আমাদের প্রজাপতি এবং আনারসে ভোট দিয়ে সদর উপজেলাকে একটি স্মার্ট উপজেলা হিসাবে করার লক্ষ্যে কাজ করে যাব, এই আশা ব্যক্ত করে সকলের মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গ।
বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সবাইকে।
আপনারা সকলে ধৈর্য সহকারে বক্তব্য শুনলেন। আমাদের সামনে এবার বক্তব্য রাখবে আমার ভাই সোহাগ। আমার সঙ্গে তার সম্পর্ক প্রায় বিশ থেকে বাইশ বছর আগ থেকে। আমি যেহেতু কন্ট্রাক্টারি করি, ওর সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক, ও যেহেতু ঠিকাদারি করে, একসঙ্গে আমাদের সম্পর্ক এবং খুব ভালো ছেলে। আপনারা দেখেছেন এর আগে নির্বাচনে আমি কিন্তু সোহাগের পক্ষে কাজ করিনি, ও কিন্তু ভাইস চেয়ারম্যান হয়েছিল, আমি করিনি। আমি বলছিলাম যে সোহাগ, তুমি এই ভাইস চেয়ারম্যান কেন আসছো, তুমি ইউনিয়নের চেয়ারম্যান হও, তোমাকে ইউনিয়নের মানুষ ভোট দিবে। তো বলছে ভাই আমি তো ইউনিয়নে বসবাস করি, তো ইউনিয়নে তো দীর্ঘদিন তো মানুষের সেবা করে আসছি, তো দেখি আমি একবার উপজেলা ভাইস চেয়ারম্যান হই, যদি মানুষ আমাকে চায় তাহলে আমি উপজেলা চেয়ারম্যান দাঁড়াবো, যদি উপজেলা চেয়ারম্যানের সুযোগ পাই তাহলে অবশ্যই উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যান হিসেবে মানে সেবা করবো। তো যাই হোক, যেহেতু খুব ভালো ছেলে এবং খুব নর্ম, খুব ভদ্র, এবং সত্য কথা বলতে কি, আমি ওকে দেখলে এখন মনে হয় যে হবিব চেয়ারম্যান মারা গেছে, কিন্তু হবিব চেয়ারম্যান রাখি গেছে সোহাগকে, কারণ তার হাত এত বড় যে পকেটে ঢুকলে দুই চার পাঁচ দশ হাজার টাকা কাউকে দিতে কোনোদিন দ্বিধা করে নাই। আমি যতদিন যখন যে কিছুই বলছি কোনোদিন সে ফেরত দেয় নাই। আজকে একজন পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান থাকলো, এমদাদ সরকার, তার কাছে গেছিলাম, যাই বললাম যে ভাই একটা গরিব মানুষ একটা ঘর নিবে, কত মুই কি করিম, মুই কাক কহিম, মানে ওয়াই মনে হয় সকালে উঠে আগে কিনা আল্লাহ জানে, ওর ভাষা এমন। তো যাই হোক, আপনাদের সামনে বক্তব্য রাখবে উপজেলা চেয়ারম্যান প্রার্থী, আপনারা তার বক্তব্য মনোযোগ সহকারে শুনবেন এবং আল্লাহর রহমতে ইনশাআল্লাহ বড় কথা বলবো না, যদি সে উপজেলা চেয়ারম্যান হয়, হাসমিন লুনা যদি মহিলা ভাইস চেয়ারম্যান হয়, আমি কথা দিলাম চার নম্বর, মানে আমি যেহেতু চেয়ারম্যান নাই, আমার যেহেতু আমি নির্বাহী না এখন, এখন যেহেতু চেয়ারম্যান অন্যজন, উপজেলার তরফ থেকে যদি কোনো বয়স্ক ভাতা, বিধবা ভাতা, সুযোগ সুবিধা যা থাকবে ইনশাআল্লাহ দশটা ইউনিয়ন থেকে চার নম্বর সুযোগ সুবিধা বেশি থাকবে। এই জন্যই যে জন্মলগ্ন থেকে এখানে কোনোদিন আওয়ামী লীগ হারে নাই, যার কারণেই যারা আজকে আপনারা আওয়ামী লীগ করেন তাদেরকে দেখলে কষ্ট হয়। আমার চার নম্বর মানুষের কোনো চাকরি আজ পর্যন্ত হয় নাই, একটা লোককে চাকরি দেওয়া হয় নাই, কোনো গরিব মানুষকে চাকরি দেওয়া হয় নাই। আমার কাছে যারা আসছে যখন যেভাবে চাইছেন, আমি যতটুকু পারি আমার সাধ্যের মধ্যে আমি চেষ্টা করছি। আমারও তো ইচ্ছা যে একটা গরিব মানুষের ছেলে যদি চাকরি হয় তাহলে বলবে যে ওই ছেলেটার চাকরি অমুকজন দিছে। তো যাই হোক, যদি সুযোগ কোনোদিন আসে আমি সোহাগ ভাইকে দিয়ে আপনাদের বড় কথা বলবো না, আমি উপকার করব, এতটুকু আপনারা আমার প্রতি বিশ্বাস রাখতে পারেন। আপনারা যে যখন আমাকে যেভাবে ডাকেন, আমাকে যেভাবে পান, ইনশাল্লাহ সোহাগ ভাইকে সেভাবে পাবেন। আপনারা এবার মনোযোগ সহকারে সোহাগ ভাইয়ের বক্তব্য শোনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চার নং শেখপুরা ইউনিয়নের আজকের এই আজান পড়তেছে, আচ্ছা, চার নম্বর শেখপুরা ইউনিয়নের আজকের এই নির্বাচনী প্রচারণা সভার অফিস উদ্বোধন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং অত্র অনুষ্ঠানের আয়োজক আমার শ্রদ্ধেয় বড় ভাই ডাবলু ভাই সহ আমার ইউনিয়ন থেকে আগত আমার চার চারজন বড় ভাই আইনুল ভাই, মোস্তফা দুলাল ভাই, শাহিন ভাই, মশিউর ভাই সহ আমার ছোট ভাই স্নেহস্পদ সুজন ভাই সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় মা বোন সকলকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা, আদাব, নমস্কার ও প্রণাম। আপনারা কেমন আছেন? আমি বক্তব্যের শুরুতেই একটি আপনাদেরকে ঘটনা শোনাবো আজকের। আপনারা অনেক বক্তব্য শুনলেন, আমার কিন্তু অত গলাবাজি নাই, আমি ছোট মানুষ, আমি অত গলাবাজি করতে পারি না। তা আমি ছয় নাম্বার ইউনিয়নে আজকে যখন ওয়ার্ক করে শহর থেকে যাচ্ছিলাম, তখন আমি ঘুঘুডাঙ্গায় ঢুকি, আমি নির্বাচনী প্রচার করার জন্য, আমি একজনের সাথে দেখা করার জন্য যাচ্ছিলাম। আমি এখন পর্যন্ত ছয় নাম্বার ইউনিয়নেই নামি নাই। আমি ওদের কার্যক্রম দেখতেছি যে ওরা কত দূর দৌড়াচ্ছে ছয় নাম্বার ইউনিয়নে, ওদের খেলাটা আমি দেখতেছি যে ছয় নাম্বার ইউনিয়নে যেহেতু আমি বাংলাদেশ চেয়ারডাঙ্গিবেলা নির্বাচিত সেক্রেটারি ছিলাম বারো হাজার ভোট পেয়ে, আমি ওদের খেলা দেখতেছি যে ওরা কত দূর দৌড়াচ্ছে, কে কে ওদের পক্ষে নামতেছে। তো আমি ঘুঘুডাঙ্গা দিয়ে আমার লোকের সাথে দেখা করে আমি যখন ফিরছিলাম মহব্বতপুর হয়ে, ঠিক সেই মুহূর্তে রাস্তার পাশে দেখি একটা ইটের ঢিপি। আজান দিচ্ছে, তো যাই হোক, ইটের ঢিপি, আমার গাড়ি সামনে দেখি আমাদের ইউনিয়নের চেয়ারম্যান মোস্তফা কামাল ভাইয়ের গাড়ি, তার পিছনে একটা গাড়ি, সাদা গাড়ি দেখলাম, দেখি সেটা এমদাদ সরকারের গাড়ি। তো মুখামুখি সংঘর্ষ। তা আমি যখন দেখতে পেলাম যে আমার সাবেক চেয়ারম্যান বা রানিং চেয়ারম্যান যে যিনি আছেন এমদাদ সরকার, তা আমি সাথে সাথে গাড়ি থেকে লাফ দিয়ে নামলাম। দেখি আমাদের মোস্তফা কামাল ভাইয়ের গাড়িটি একটু খোয়ার মধ্যে, খোয়ার যে ঢিবি থাকে সেখানে ফাঁসে গেছে, আর এমদাদ সরকারের গাড়িটা রাস্তা থেকে একটু নিচে নামে গেছে। তা আমি নিচে নামে যায় এমদাদ চাচাকে জিজ্ঞাসা করলাম, চাচা আপনি কেমন আছেন? তো আমার গাড়িটাতে এসি নাই, ওনার গাড়িটাতে এসি আছে, কার? তো আস্ত করেই কারের গ্লাসটা নামালি, তা আমি তো হাতটা মিলাইলাম, তো কারটার ভিতরে এত ঠান্ডা, হাতটা খালি শিরই উঠিলে আমার। তো একবারের জন্য এমদাদ সরকার, আমি যে ওনার সাথে সাড়ে তিনটা বছর ভাইস চেয়ারম্যানই করলাম, নিচে নামে বললো না যে বেটা তুই কেমন আছিস।
তাহলে একটা জিনিস বুঝেন, আমি একজন চেয়ারম্যান, সে আমার সাথে একসাথে চেয়ারম্যানই করছি, তার গাড়ির মুখোমুখি হয়েছে, আমি তখন দাঁড়ায় থাকে খোয়ার গাড়িটি, মোস্তফা কামাল ভাইয়ের গাড়িটি খোয়ার মধ্যে ফাঁসে গেছে, সেটি আমি আমার দুই তিনজন সহ ঠেলে পার করে দিয়ে তাদের গাড়ি দুটি, তারপরে আমি আসলাম। আশেপাশে সব জনগণ দৌড়ায় আসে বলতেছে যে আপনি প্রথম দেখলাম কোনো চেয়ারম্যান প্রার্থী আরেক চেয়ারম্যান প্রার্থীর গাড়ি যে আপনার প্রতিপক্ষ ঠেলি পার করে দিলেন ভাই। তো অনেক খুশি হইল সবাই। দেখেন আমার মন মানসিকতা কত উদার। আমরা নির্বাচন করতেছি, আজকে আসি কালকে নাই, কে বাঁচবো কে মরবো তার তো কোনো ঠিক ঠিকানা নাই, তাই না? তো সৌহার্দ্য বোধটা তো থাকা উচিত মানুষের একসাথে থাকিলে। তো আমি বেশি কিছু বলবো না। আমি উপজেলা পরিষদে থাকাকালীন সময়ে দশটা ইউনিয়নের প্রবেশদ্বারে দশটা গেট বানাই দিছি, যেখানে শোভা পাচ্ছে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালির মুক্তি সংগ্রামের অভিবাংশিত নেতা, শতাব্দীর মহানায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি স্মৃতিমালা, যেটা আপনাদের মাস্তান বাজার মনে হয় পার হয়ে ওইখানে ব্রিজটা কি কি হ্যাঁ আত্রাই ব্রিজের সামনে রয়েছে, এরকম দশটা গেট আছে। এবং সেখানে আরেকটা ছবি রয়েছে ডিজিটাল বাংলাদেশের রূপকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী মমতাময়ী মাতা এবং যিনি আশ্রয়দানকারী নেত্রী হিসেবে সারা বিশ্বে পরিচিত, তার একটি স্মৃতি মুরাল শোভা পাচ্ছে সালামরত অবস্থায়। আর একটি ছবি শোভা পাচ্ছে অত্র সদর আসনের অভিভাবক জনাব ইকবাল রহিম এমপি, মহান জাতীয় সংসদের মাননীয় হুইপ, তার পায়রা উড়ানত অবস্থায় এরকম ছবি শোভা পাচ্ছে। আমি আসলে বাংলাদেশ চ্যারিটি মেলায় থাকা অবস্থায় সেখানে বঙ্গবন্ধুর একটি মুরাল করে দিয়েছি তিন লাখ টাকা ব্যয়, এবং উপজেলা ভাইস চেয়ারম্যান থাকা অবস্থায় শেরে বাংলা ক্লাবে একটি মুরাল করে দিয়েছি প্রায় নব্বই হাজার টাকা ব্যয়। আমার প্রশ্ন হচ্ছে, উপজেলা আওয়ামী লীগের সভাপতি এমদাদ সরকার, তিনি দেখাক তো, তিনি যে উপজেলা আওয়ামী লীগ উপজেলা আওয়ামী লীগের সভাপতি বলছে, একটা বঙ্গবন্ধুর মুরাল কোথাও দেখাও, একটা শেখ হাসিনার মুরাল দেখাও, একটা হুইপ সাহেবের মুরাল দেখাও কোথাও করছে, তাহলে নিজেকে আওয়ামী লীগ বলে পরিচয় দিচ্ছে, এটা তো আমি মনে করি তার একটা ব্যর্থতা। তো যাই হোক, ব্যর্থতা নিয়ে সামনে চলে না, উনি সিলেকশনে হয়েছেন, আর আমরা ইলেকশন করে করে অভ্যাস, আমরা ইলেকশন করেই হব ইনশাল্লাহ। তো যাই হোক, আগামী নির্বাচনে আপনারা আনারস প্রতীকে আমাকে একটি একটি করে ভোট ভিক্ষা দিবেন, এবং আমার পাশে আমার শ্রদ্ধেয় মা, ওনার সন্তান নেই, আমি মা বলে ডাকি ওনাকে, প্রজাতি প্রজাপতি মার্কায় আপনারা একটি একটি করে ভোট ভিক্ষা দিবেন ওনাকে। এটি আমার আমার বিশেষ করে অনুরোধ। আর আপনাদেরকে কথা দিয়ে গেলাম, আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হই, স্কুল কলেজের কোনো বেঞ্চ চেয়ার টেবিল কোনো কমতি দিব না, ইউনিয়ন পরিষদগুলোর জন্য স্পেশাল বরাদ্দ দিব, যেন সেই ইউনিয়ন পরিষদগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ, মাদ্রাসা, ক্লাব সবগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আসবাবপত্র থাকে, এর জন্য আমি স্পেশাল বরাদ্দ দিব। এবং আরেকটি আমার বিশেষ সুবিধা দিচ্ছি যে আমি যদি উপজেলা চেয়ারম্যান হই, হিন্দু সম্প্রদায়ের জন্য আলাদা দশ পার্সেন্ট বরাদ্দ আমি সবসময় তাদের জন্য রাখবো।
এটি আমার অঙ্গীকার, নির্বাচনে অঙ্গীকার। আর বেশি কিছু বললাম না, অনেক রাত হয়েছে, মা বোনরা রয়েছেন, নিরাপদে আপনারা বাড়ি যাবেন। আমার জন্য দোয়া করবেন, আমাদের যারা ইউনিয়নের বড় ভাই আছে তাদের জন্য দোয়া করবেন। আর একটি কথা বলি, যার আজকে আয়োজন যিনি করেছেন তার সাথে সম্পর্কটা তিনি বললেন, আমি সমাপ্ত করি সেভাবে। আমি ছিলাম এলজিডি অফিসের সহকারী অ্যাকাউন্টেন্ট, উনি আমার কন্ট্রাক্টর, কিন্তু আমার বাবাও একজন কন্ট্রাক্টর। পরবর্তীকালে আমি যখন এলজিডি চাকরি ছাড়ে দিই, আমিও কন্ট্রাক্টারি করি, বর্তমানেও আমি কন্ট্রাক্টারি করি। তো সেই সুবাদে ডাবলু ভাইয়ের সাথে আমার অনেক অন্তরঙ্গ সম্পর্ক, দীর্ঘদিন একসাথে খাওয়া দাওয়া উঠা বসা করেছি, কোনোদিন কোনো এক কথা হয়নি। ওনার কাছে আমি অনেক টাকা খাইছি, এটা বাস্তব। উনি কিন্তু আমার কাছে টাকা খাওয়া পারেনি, মিনিমাম ধরে নিতে পারেন আপনারা লাখ বিশেক টাকা আমি খাইছি ডাবলু চেয়ারম্যানের কাছে। এটা ডাবলু ভাই আছে, পরিষ্কার উনি বলতে পারে, যেহেতু আমি এলজিডিতে ছিলাম, ওনার সাথে সম্পর্ক ছিল, কাজ কাম ছিল। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি এই বলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আছে।